গত উনিশ জুলাই কোটা আন্দোলনকে ঘিরে রংপুর নগরীর সিটি বাজার এলাকায় পুলিশ ও আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পুলিশের গুলিতে নিহত হন Bangladesh Institute of Glass and Ceramics Dhaka এর অষ্টম পর্বের ছাত্র রংপুর নগরীর জুম্মাপাড়া এলাকার বাসিন্দা আব্দুল্লাহ আল তাহির। রবিবার সকালে রংপুর কোতোয়ালি মেট্রো থানার কগনিজেন্স আদালতে তাহিরের বাবা আব্দুর রহমান বাদী হয়ে চল্লিশ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এতে প্রথম আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন, রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার উত্তম কুমার পাল, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার উৎপল কুমার রায়, গোয়েন্দা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার নূর ইসলাম পাটোয়ারি, মেট্রোপলিটন কোতোয়ালি থানার ওসি মোন্তাসের বিল্লাহ, মহানগর আওয়ামী লীগের আহ্বায়ক ডাক্তার দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, জেলা আওয়ামী লীগের আহ্বায়ক এ কে এম সাদাত হোসেন বকুল, যুগ্ম আহ্বায়ক মাজেদ আলী বাবুল, আইনজীবী সমিতির সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আব্দুল হক প্রামাণিক, মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি সাফিয়ার রহমান শফি, সাবেক সাধারণ সম্পাদক তুষারকান্তি মণ্ডল, সাবেক সংসদ সদস্য নাসিমা জামান ববি, আওয়ামী লীগ নেতা ও city councillor Tauhidul Islam, Rafiqul Alam, Jahangir Alam Tota, engineer Shahadat Hossain, Shahzada Arman, Harunur Rashid, Idris Ali, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক মুরাদ হোসেন, জেলা যুবলীগের সভাপতি লক্ষ্মীচন্দ্র দাস, সাধারণ সম্পাদক মেহেদী হাসান সিদ্দিকী রনি, জেলা যুবলীগ কর্মী ডিজেল আহমেদ, সাতাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিম আহমেদ সনু, স্বেচ্ছাসেবক লীগের সদস্য মোহাম্মদ মানিক, মহানগর ছাত্রলীগের সভাপতি শাহজাহানুর ইসলাম সৌরভ, সাধারণ সম্পাদক রিপন বাবু, জেলা ছাত্রলীগের সভাপতি সাব্বির হোসেন, সাধারণ সম্পাদক তানিম আহসান চপল, মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শেখ আসিফ, স্বেচ্ছাসেবক লীগের সদস্য মোহাম্মদ মামুন সহ অজ্ঞাত আরও বিশ থেকে তিরিশ জন।